আমরা যদি বলি ওয়ার্ল্ডে পাঁচজন মোস্ট ইম্পর্টেন্ট মানুষদের মধ্যে একজন ছিল ডক্টর ইউনূস, এবং সৌভাগ্যক্রমে সেই লোক বাংলাদেশের, সৌভাগ্যক্রমে সেই লোক রাষ্ট্র ক্ষমতা এখন, সৌভাগ্যক্রমে সেই লোকের হাতে এখন সকল কলকাঠি, সৌভাগ্যক্রমে সেই লোক এখন যা বলে তাই এই রাষ্ট্রের হবে। এখন সে যদি ধরেন এই ঝামেলাগুলো জিয়ে রাখে, সে যদি এই সংকটগুলো সমাধান না করে এবং এগিয়ে না আসে, তাহলে ধরেন আমরা আসলে মানে এই ব্যর্থ, পঙ্গু, মানে অকৃত কার্য একটা রাষ্ট্র ছাড়া মানে আমরা সামনে আর কিছুই দেখি না। মানে আলটিমেটলি আমাদের ফিউচার খুব বেশি ভালো দেখা যাচ্ছে না।
এখন এই যে বিএনপি যে বলছে যে জামায়াত এবং এনসিপি ষড়যন্ত্র করছে, ধরেন একেবারে ষড়যন্ত্র তত্ত্বেও যদি আমরা যাই, সেটাও কি খুব ভালো? এবং এর প্রেক্ষাপটে যদি জামায়াত এবং এনসিপি সত্যিকার অর্থেই নির্বাচনটা বয়কট করে দেয়, সেক্ষেত্রে সেটাও বিএনপির জন্য চ্যালেঞ্জ হবে না? কি মনে করেন?
এটা আসলে ষড়যন্ত্র বলা যাবে না।
মানে নির্বাচনের বৈধতাই তারা প্রশ্ন,
ধরেন এখন এখন ওরা তো ধরেন ওদের মানে মানে সেফ জোনে ওরা রাজনীতি করবে, সেটা স্বাভাবিক, এনসিপি এবং এরা। কিন্তু ধরেন এখন আমি বলবো কি, যেমন বিএনপিও তো তাহলে ধরেন ওই জায়গাটা তৈরি করতে পারে। এখন আরো তো অনেক দল আছে।
মানে আলাপ আলোচনাটা দরকার আছে কিনা দলগুলোর মধ্যে, ইন্টারনাল কানেকশনটা, যে ষড়যন্ত্র না বলে বরং, কারণ এখন যদি দলগুলো আবার কাদা ছোড়াছুড়ি করে
আর না, ডেফিনেটলি রাষ্ট্রটা একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে।
না, তাহলে তো আবার
না, বিএনপির জন্য আলটিমেটলি একটা খারাপ অশনির সঙ্গে যদি একবারে সোজাভাবে বলি, এখন এনসিপি এবং জামাত যদি না আসে তাহলে বিএনপি কার সঙ্গে নির্বাচন করবে?
নির্বাচন করবে না, তাহলে তো মাঠে থাকে জাতীয় পার্টি।
তাহলে সেই ক্ষেত্রে জাতীয় পার্টি। এখন দেখেন আমি এটাই বলতেছিলাম যে এখন দেখেন জাতীয় পার্টি কিন্তু আবার কিন্তু সে আগের প্লেতে চলে আসছে, রোল প্লেতে, যেটা যা আওয়ামী লীগ বারবার বারবার একজন ডোমেস্টিক পার্টি হিসেবে।
না, সেটা হলে তো বিএনপি তাহলে সেই আওয়ামী লীগের পজিশনেই চলে গেল, যে আওয়ামী লীগ যেভাবে জাতীয় পার্টি অন্যদের সবাইকে বাদ দিয়ে।
তা বিএনপি আসলে তাইলে ধরেন বিএনপি আওয়ামী লীগের পজিশনে যাচ্ছে না, বিএনপি কে আওয়ামী লীগের পজিশনে পাঠানো হচ্ছে এক প্রকার। সেটা যদি ধরেন আমরা এনসিপির কথা বলি, এনসিপি তো ধরেন উইংচুই রাষ্ট্র ক্ষমতায়, আবার এই জামাত ধরেন এই রাষ্ট্র ক্ষমতা যারা আছে এদেরকে সাপোর্ট দিচ্ছে। তো আলটিমেটলি বিএনপি কে পাঠানো হচ্ছে যে তোমরা জাতীয় পার্টিকে নিয়ে আসো।
না, বিএনপির এই ক্ষেত্রে একটা দায়িত্বশীল ভূমিকা দেখেন কিনা, যে ভোটের সংখ্যা না দেখে, রেশিও না দেখে, যে এনসিপি 2% ভোট, ওর সঙ্গে আমি কি কথা বলবো, ভোটে না এলে কি যায় আসে, এই মনোভাবটা কি বিএনপির জন্য ক্ষতিকর হবে কিনা? যদি এরকম নেতাদের বক্তব্য গরম, তারা বলছেন যে তোমাদের,
ভাই শুনেন, আসল কথা কি, আমাদের বাংলাদেশের রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আমরা কিছুদিন আগে শুনলাম কি এনসিপি কে 40টা আসন ছেড়ে দিবে বিএনপি। আপনি দেখেন এর কিছুদিন আগে প্রথম আলোর মতো পত্রিকা এবং অন্যান্য পত্রিকায় নিউজ হলো যে নুরুই তো হ্যাঁ, গণ অধিকার পরিষদকে 2টা বা 3টা আসন দিয়ে দেবে, নুরু অমুক জায়গা থেকে করবে আর হলো ওর রাশেদ করবে অমুক জায়গা থেকে।
হ্যাঁ, গণ অধিকার পরিষদে রাশেদ
আবার সেই দেখেন এখন নুরু এসে বিএনপির বিপক্ষে কথা বললো, কয়েক জায়গায় দেখলাম সকালে একটা থেকে একটা।
এই আসন বেশি বেশি বাগিয়ে নেওয়ার চেষ্টা কিনা,
তাইলে এই যে হ্যাঁ সেটাই, সেটা মাহমুদুর রহমান মান্না কোথায় থেকে নির্বাচন করবে সেটাও বিএনপি ঠিক করে ফেললো, বা আরো কারা কারা কোথায় থেকে করবে সেটাও বিএনপি নাকি ওরাই বললো, ওদের কথায় যখন আড্ডা পাড্ডা যায় দেখি ওরা বলে।
যেটু বেশি বিরোধী বলা আসন দাও,
তাহলে আবার এখন আবার শোনা যাচ্ছে যে ওরা ধরেন উল্টা স্রোতে হাঁটছে। আবার শুনি জামাতরে ধরেন বিএনপি 30 আসন দিবে, আবার এখন শুনি জামাত টোটালি ভাগাভাগি।
এইবার মানে আসন ভাগাভাগির ব্যাপার,
আবার এই জন্য বললাম যে আমাদের রাজনীতিতে কোনো শেষ কথা বলতে কিছু নেই, শেষ বলে কিছু নেই।
শেষ বলে কিছু নাই।
মানে আগামীকালকে দেখা গেছে ধরেন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ইংল্যান্ডে গেলেন, তারেক রহমানের সাথে সাক্ষাৎ করলেন, আমাদের এখানে দেখলাম শফিকুর রহমান খুব পজিটিভ কথা বললেন। যখন উনি আবার খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে গেলেন, তখন আবার সে বলল যে মানে নির্বাচন ভালো হোক বা আমরা মিলেমিশে কাজ করব। ফলে আমাদের এদের কথা আসলে ধরা যায় না শেষ পর্যন্ত।
সেটাই অনেক শঙ্কা আছে। এখন সংক্ষেপে বলেন যে ফেব্রুয়ারিতে ভোট হওয়ার চান্স কতটুকু দেখেন, মানে আপনি তো এই পলিটিক্যাল সিনারিও গুলো খেয়াল করেন যে কোথায় কোন দিকে যাচ্ছে।
এখন আমাদের ধরেন তফসিল ঘোষণা হোক, তফসিল ঘোষণা হওয়ার পরে ধরেন হ্যাঁ তখনই আসলে বোঝা যাবে।
রোড ম্যাপ অবশ্য দেবে এই সপ্তাহে,
এখন অনেকে তো ধরেন জামানতই হারাবে, বুঝছেন? এরা তো বলে এই কারণে জামাত এবং এনসিপির এরা নির্বাচনে আসতে চাচ্ছে না বা অনেক কথা বলতেছে। সত্যি কথা জামাত, যেমন দেখলাম জামাত 293 না 94টা আসনে কাকা কাকা নমিনেশন দিবে অলরেডি সিলেক্টেড,
তারপরে ভরসা পাচ্ছে না।
তারপরে ভরসা পাচ্ছে না। তো আপনারা তো ধরেন 293 94 জন সিলেক্ট করে ফেললেন, তার মানে আপনারা বলেন যে
কারণ এনসিপির অবস্থা, তারা তো সব আসলে দিতেও পারবে না, মানে তারা তো আসলে নিজেদেরকে গোছাচ্ছে না।
না না জামাতেরটা বলি, তাহলে এতগুলো লোক তো অলরেডি সিলেক্ট হয়ে গেছে, তাহলে আপনারা কেন বলেন যে নির্বাচন হবে না?
আর একটা জিনিস দেখেন কিনা, ধরেন এনসিপি নতুন দল, মানুষ কিন্তু জানে দলের নামটা, কিন্তু গ্রামের মানুষ জানে, সমর্থন দেবে কি দেবে না সেটা ভিন্ন আলোচনা, কিন্তু তাদের তৎপরতা দেখলাম যে অনেক ছোটখাটো বিষয় নিয়ে তারা বেশি ব্যস্ত, মানে সাংগঠনিকভাবে শক্তি অর্জন করা, মাঠ পর্যায়ে মানুষের কাছে যাওয়া, কিছু একটা কর্মসূচি তাদের ছিল ভালো, এই ক্ষেত্রে তারা পিছানো কিনা, মানে ভোট প্রস্তুতিতে তারা অনেক পিছিয়ে মনে হচ্ছে, কি মনে হয়
জানে, সবাই জানে। পুরো বাংলাদেশের হিসাব করলে তো আসলে ভোটের দিক দিয়ে ওরা পিছিয়ে আছে, এটা সত্যি কথা।
প্রস্তুতির ক্ষেত্রে?
হ্যাঁ, ওদের প্রস্তুতি বলেন, ওরা ধরেন ফিজিক্যালি প্রস্তুতি তো ওরা পিছিয়ে আছে, মানসিক প্রস্তুতি তো ওরা পিছিয়ে আছে অনেক।
মানে 300 আসনের প্রার্থী দেওয়ার ক্ষমতা, সেটা এটাই মেইন কথা।
মানসিক ভাবে তো না ওদের, আমি যেটা বললাম বা একটু আগে, আপনি এনসিপি নির্বাচনে আসবে কিনা, এনসিপি তো নির্বাচনে আসবে না। ওরা হয়তো এখন বলবে, কারণ ওরা যদি এখন নির্বাচনে যদি আসে, নির্বাচনে যায়, ওরা একটা আসনও পাবে না। এইটা ওরা এত বড় একটা রেভলিউশনের পরে, এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে যদি ওরা যদি ধরেন একটা আসন না পায়, সেটা খুবই লজ্জাজনক। ওদের রাজনৈতিক ক্যারিয়ারটা এই নির্বাচনের মাধ্যমেই ধ্বংস হবে।
কিন্তু কিন্তু
তাহলে ওরা ধরেন যে কোনো ভাবে এটা সময়ক্ষেপণ করবে, অথবা ওরা এই কোনো কারণে এই নির্বাচনে যাবে না, পরবর্তী নির্বাচনের জন্য ওরা প্রস্তুতি নেবে।
কিন্তু এনসিপির অবস্থা যাই থাকুক, গণঅভ্যুত্থানকারী ছাত্রদের দলই এটা, সেই হিসাবে হয়তো একটা সমীহ তারা আদায় করে নিবে। কিন্তু আমি আরেকটু আপনাকে অন্যভাবে জিনিসটা তুলে ধরি যে এই যে আন্দালিব রহমান পার্থর কথা বললেন, তার দলে তো তিনি একাই নেতা, তার দলের দ্বিতীয় নেতার কোনো নাম নাই, মানে এই কেমন রাজনৈতিক দল এতদিন ধরে করছেন, কথা তো বলছেন বড় বড়।
না, এরকম তো ধরেন আরো কয়েকজন নেতা আছে, যেমন জুনায়েদ সাকি।
আপনি কি জানেন, আপনি বলেন আন্দালিব রহমান পার্থর দলের দ্বিতীয় মানে সেকেন্ড পার্সনের নাম কি, সেক্রেটারির নাম কি?
আমাদের দেশে তো এই ওয়ান ম্যান আর্মি এরকম কয়েকটা দল আছে, যেমন জুনায়েদ সাকি আছে, হ্যাঁ আরো।
হ্যাঁ, মানে ওনারা ওনাদের দলকে বিকশিত করছেন না, কিন্তু নিজে একটা ফিগারের কি কারণ কি, কারণ
এরা হইলো ধরেন অরিজিনাল বাঙালি, এরা হইলো হচ্ছে ধরেন দলে বিকল্প তৈরি করেন। আপনি দেখেন ওয়ার্ল্ড অন্যান্য দেশে যদি আমরা তাকাই, ওরা বিকল্প তৈরি করে নাই।
হ্যাঁ
কিন্তু এই আন্দালিব বা এই যে সাকিরা, ওরা ধরেন বিকল্প তৈরি করে না, ওরা ওয়ান ম্যান আর্মি।
ইভেন আপনি যদি এনসিপি কথা বললেন, এনসিপিতেও কিন্তু তরুণদের মধ্যেই অনেকগুলো নাম আছে যারা চাইলে দলের অত্যন্ত নেতৃত্ব দিতে পারবেন, ভোট জায়গা চলে আসে, চলে আসে।
হ্যাঁ, সামনে অনেকগুলো নাম চলে আসছে এনসিপির সামনে অনেকগুলো নাম চলে আসছে। তবে কি হলো, মানে একেবারে আমরা যদি ধরেন একেবারে মানে এটা ছোট্ট করে বলি এনসিপির ব্যাপারে, ওদের আরো সময় সত্যিকার অর্থে দিতে হবে ওদেরকে। হ্যাঁ, ওরা একেবারে তরুণ, দেখা গেছে ওরা কারো বয়সে এখনো 30 হয় না। ওরা যদি ধরেন কোনোভাবে 5 বছর মাঠে টিকে থাকতে পারে, ওরা ধরেন একটা ভালো রেজাল্ট হয়তো তখন দিতে পারবে।
মাঠে টিকে থাক, বড় বড় পার্টি হয়ে যাবে, কারণ মাঠ কিন্তু এখন ফাঁকা, লিটারালি ফাঁকা।
সত্যি হতে পারে এখন বড় দল বিএনপি তারপরে
মানে বিএনপি তারপর কে জামাতকে অনেকেই আইডিওলজির কারণে হয়তো বা ভোট টোট ওইভাবে দেবে না, অনেকে আছে অনেক বড় ফাঁকা
দিবে না, কিন্তু এনসিপি তো ধরেন, হ্যাঁ এনসিপি তো একটা ভালো পজিশনের নামে ব্র্যান্ডে আছে, আর একটা সিম্পিতি তো আছে মানুষের।
ব্র্যান্ড আছে অলরেডি। কিন্তু এই যে ছোট ছোট বিতর্কগুলো তাদেরকে অনেক পিছিয়ে দিচ্ছে মনে হচ্ছে, যে
তা ওদের যেটা দরকার এখন, ওরা আসলে অনেক বড় মনের পরিচয় দেওয়া, যে কোনো ক্ষেত্রে ওদের আরো বড় মন, ওদের ধরেন যেমন ধরেন
দীর্ঘমেয়াদী প্ল্যান করা আসলে।
যেমন আসিফ তো সে বললো রাজনীতি
তারপর কক্সবাজারের কাণ্ড যেটা, এটা আমাদের কক্সবাজার কাণ্ড
সরকার থেকে পতন করে সরকার থেকে সরে যাবে, সরে গিয়ে সে যোগ দিবে অন্য কোনো পলিটিক্যাল পার্টিতে। তাহলে দেখেন তার এপিএস, শেখ হাসিনার পিএস 15-16 বছরে 400 কোটি টাকার মালিক হয়, তার কয়েকদিনে মাত্র 8-9 মাসে 311 কোটি টাকার মালিক হয়। এখন এগুলো তো ধরেন তাকে প্রশ্নের,
না, কিন্তু এগুলো তো গণমাধ্যমের খবর, এগুলো জাজ মানে কি বলে, এগুলো তদন্ত হওয়া উচিত যে আসলে এগুলো কিনা।
যদি গণমাধ্যমের খবর হয় তাহলে তো এগুলো কি সেন্সর করার দায়িত্ব আছে না গভর্নমেন্টের? তারা সেন্সর করে না কেন?
আবার জোরালো প্রতিবাদও করছে না।
জোরালো প্রতিবাদ তো করছে না, তা সেটা তো করা উচিত।
যাই হোক, আমরা তো চাই যে নতুনরা রাজনীতি টিকে থাকুক, নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম আসুক, দেশের মানুষের পক্ষে তারা কথা বলুক,
এখন দেশের মানুষের পক্ষে তো ওরাও বলছে কথা, এই কথা কতটুকু ধরেন, হ্যাঁ সত্যিকারের কতটুকু মানুষের কানে গিয়ে পৌঁছে এবং কতটুকু আসলে কার্যকর হয় সেটা আগে দরকার।
সত্যিকারের কথা বলুক আর কি, ফাঁকি কথা না।
এখন ওরা তো ধরেন যেটা বলে, যেভাবে বলে, যেভাবে করে, অনেকগুলো কথা বলে গায়ের জোরে, অনেকগুলো কথা বলে সরকারের জোরে, যে ওদের সরকার এখন ক্ষমতা, এই জন্য ওরা বলে।
সেটাই
এইভাবে আমরা মানে ভালো কিছুর আসলে খুব কমই দেখতে পাচ্ছি।
একটু হতাশই পরিস্থিতি।
তাই একটু হতাশ, ইউনূসকে নিয়েও আমরা হতাশ, এনসিপি কে নিয়েও আমরা হতাশ।